আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মালামাল ডাস্টার দিয়ে পরিষ্কার করতেছি, এগুলোকে বলি আমরা পিছনের মালামাল, অর্থাৎ দোকানের ভিতরে যে মালামাল। এই মালামালগুলোর যে কাস্টমার তারা আসলে খুব ভালো মানের হয়, অর্থাৎ সামনের ডালার কাস্টমার না, তারা আসলে ভিতরের দোকানে ঢুকে তারপর দামাদামি করে কিনে। সবাই এই মালামালগুলোর কাস্টমার সবাই না, অ্যাভেলেবেল না আর কি। তো এগুলো হলো আমাদের দামি জিনিস। আপনার ফুল আছে, বহুত আইটেম আছে এখানে, আপনার আনলিমিটেড বলা চলে যায়, আইটেমের শেষ নাই। মাটির কাপ, পিরিচ, মগ, ছোটো ফুল, বড় ফুল, ওয়ালমেট, ওয়াল টপ, ঘড়ি, আয়না, ছোটো আছে আয়না, বড় আছে আয়না, বাতের প্লেট আছে, আনলিমিটেড আইটেম আছে আমাদের। এসবগুলো দামাদামি করে বিক্রি করি আমরা মেলাতে, যেহেতু মেলায় দাম ছাড়া দামাদামি ছাড়া হয় না। এগুলোকে আমরা পিছনে মাল বলি। পাতিল আছে, কলমদানি আছে, ব্রাশদানি আছে, হেভি অনেক আইটেম আছে এখানটায় আমাদের। তো এগুলো হলো ফুল। এই ফুলগুলো আমরা সাড়ে তিনশো তিনশো টাকা দাম চাই, আপনার ক্ষেত্র বিশেষ দুইশো দুইশো বিক্রি করি না, আড়াইশো, দুইশো ষাট, দুইশো বিশ, তিরিশ এরকম বিক্রি করি আর কি। তো এক একটা এক এক রেট হিসেবে আমরা বিক্রি করি আসলে মেলাতে। তো সকালবেলা এই মালামালগুলো পরিষ্কার করতেছি, এই যে এরকম ডাস্টার দিয়ে পরিষ্কার আমরা সকাল বিকেল দুই বেলা করি। এটা আমাদের দৈনন্দিন কাজ বলা চলে আর কি। এবং শুধু যে মালামালগুলো পরিষ্কার করি এমন না, আপনার এইটার এই যে যে জায়গাটা রাখি সেই জায়গাটা অনেক সময় পরিষ্কার করতে হয়, কারণ মাঠে প্রচুর ধুলোবালি থাকে, যার কারণে জায়গা সহ এই ফুলগুলো পরিষ্কার করা লাগে আমাদের।